আজকে হচ্ছে বাড়িতে মায়ের জন্মদিন স্পেশাল রান্না বান্না হচ্ছে, সকাল সকাল হচ্ছে। অ্যাকচুয়ালি প্রথমে পাপাই দাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা বাজার হাতে চলে এসছে হচ্ছে বউ আর হচ্ছে বর গেছে আমার গাড়ি নিয়ে আমাকে একটা হেল্প করতে, কারণ আজকে হচ্ছে গাড়ি সার্ভিসিং আছে। তো দাদা চলে এসছে, দাদা গাড়ি নিয়ে চলে গেছে। তখন হচ্ছে এখানে রান্নার বাহার হচ্ছে, সব বাজার টাজার দুজনে করে নিয়ে চলে এসছে। কি কি এনেছো না? কাতলা এনেছো,
কাতলা, চিংড়ি আর হ্যাঁ মাটন, চিকেনও আছে।
চিংড়িও আছে, আবার চিকেন। মা সেই কি রাজবাড়ির খাওয়া দাওয়া হবে তোমার জন্মদিনে। সব সকালবেলা দুজনে মিলে কিনে টিনে নিয়ে চলে এসছে। তখন আমি ঘুমাচ্ছিলাম, সাড়ে নটা পৌনে দশটা কলিং বেল মারলো। তো এখন হচ্ছে এখানে রান্নার ভাত চলছে। আমি অ্যাপ্রন করেছি because আমি দুটো রান্না করবো, বৌদি দুটো রান্না করবো, আজকে মায়ের রেস্ট। যাই হোক, আমি এখন হচ্ছে দই কাতলা বানাবো, প্রিপারেশন চলছে। আমি আমি একজনের রেসিপি খুব ফলো করি, অতনু রান্নাঘর, তো তার থেকেই একটা রেসিপি ঝেপে নিয়ে জাস্ট আমি আজকে বানাবো, দেখবো কেমন হয় আর কি ব্যাপারটা। এই হচ্ছে দই কাতলা। অলরেডি ভাইয়ের থেকে আমি ইয়ে পেয়ে গেছি, কি বলে, প্রশংসা পেয়ে গেছি। এর তলায় আছে চিংড়ি, এটা হচ্ছে কি করে জানো, ভাপা না মুখে।
চিংড়ি ভাপা, হ্যাঁ,
এখানে মাটন হচ্ছে, এটা চিকেন, চিকেনের পাতলা ঝোল স্পেশালি ভাইয়ের জন্য।
আর এটা চিকেন।
ভাই ভিডিওতে এসে বলবেন আমি জানি, তো লজ্জা পায়, আর খেতে খেতে ভিডিও করতেও চাইছি না আমি, কিন্তু ভাইয়ের কাছ থেকে দই কাতলা প্রশংসা পেয়ে গেছি, দু পিস খেয়ে নিয়েছে অলরেডি। হ্যাঁ, আজকে দুটো আমার, দুটো তোমার, মালাইকারি আর মাটন তোমার, আর চিংড়ি আর
হ্যাঁ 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 হ্যাঁ, মাটন আমার,
এই চিকেন আর দই কাতলা আমার।
তোমার। হ্যাঁ,
কি রেটিং হবে নাকি?
না না না, ওসব রেটিং এর কিছু নেই।
যে জিতবে সে ফুচকা খাওয়াবে, যে জিতবে সে ফুচকা খাওয়াবে। কেন গো বৌদি এরকম করতে পারছো না, তুমি বলতে পারছো না আমি তোমাকে এমনি ফুচকা খাওয়াবো, তুমি খাও না?
আমি এমনি খাওয়াবো, রেটিং এর দরকার নেই।
হ্যাঁ তো সেটা বলো, তো সেটা বলো, সেটা কে বলবে বলো?
আমি তো সেটাই বলছি যে আমি বলছি আমি এমনি খাওয়াবো। আর আর তুলবো আর তুলবো আর তুলছি না।
না না না, আর দুটো না, থাক থাক থাক। তাই আমি স্নানটা করে আসি। আমার সাথে তুমি করে নেবে তো? আমি স্নানে যাই।
তুমি করে নাও, তুমি করে নাও।
হ্যাঁ মানে স্নানে, ওকে ফাইন।
হ্যাঁ,
এবার আমি স্নান করে আসি। মা ভাই কিন্তু প্রশংসা করেছে, দই কাতলার প্রশংসা করেছে, আবার আরেকটা চেয়ে খেয়েছে।
হুম মা, আর মাছটাও তো ভালো, রান্নাও ভালো হয়েছে। হ্যাঁ, রান্নাও ভালো হয়েছে,
হুম,
মাছটা দাদা এনেছে,
মাছটাও খুব ভালো হয়েছে।
মাছটা খুবই ভালো, মাছটা খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে পিসগুলো।
মাছটা ভীষণ ভালো।
হুম,
পাপাই মাটন, তুই ফলটা খেলি না?
ওটা দাদা দাদার খেয়েছি।
আমি স্নান করে খাবো, আবার স্নানটা করে স্নান করে খাবার খেয়ে আবার খাবো, এখন গা গোলাচ্ছে,
আবার স্নান করে ফল খাই, দেখেছো? যখন খাওয়ার কথা তখন খাইলে গা গোলাচ্ছে।
স্নানটা করে আসি। এই তো এসে গেছে।
মা খেয়ে এনেছে।
আমি দই কাতলা প্রশংসা পেয়ে গেছি কিন্তু, ঠিক আছে না, এখন দেখা যাবে না তো, তোমাকে তো ব্যাক থেকে দেখা যাবে।
কাতলা মাছটা সত্যিই ভালোই।
অন্ধকারে দাঁড়িয়ে গেছো তুমি, ফোকাস চলে গেছে। চলো চলো চলো, কোথায় যাচ্ছ তুমি? মা ঘুমিয়েছে, সেটা বড় কথা নয়। মা মা সিনেমা হলে গিয়ে ঘুমায়, তাকালে কিরকম তাকাও, আরেকবার তাকাও। এখন এখন বসে মিষ্টি খাচ্ছে।
চারটে সাড়ে চারটে ঘুম থেকে উঠি।
হ্যাঁ হ্যাঁ, চারটে সাড়ে চারটে ঘুম থেকে ওঠে। তো মোটামুটি আজকে টিকিটের টিকিটের দাম কম ছিল মঙ্গলবার বলে আইনক্সে বিরানব্বই টাকার টিকিট আমরা অনলাইন কেটেছি বলে মোটামুটি ধরো একশো দশ কুড়ি করে পার হেড পড়েছে, একশো কুড়ি টাকায় ঘুমিয়েছে, কোনো ব্যাপার না।
কিন্তু মাঝে মধ্যে দেখেছে, যখন সোহিনী মারা গেছে তখন দেখেছে, টুকটাক জায়গায় উঠে দেখেছে। অসাধারণ একটা সিনেমা, সিনেমা মানে হেভি লেগেছে। তো মোদ্দা কথা মায়ের জন্মদিনটা বেশ ভালোই গেছে। এবার তুমি বলো, তোমাকে ও এত রাতে যে কে ফোন করে না, পাপাইদা। হ্যাঁ, তো পাপাইদা ফোন করে বললো যে পৌঁছে গেছে। আমরা জাস্ট সিনেমা টিনেমা দেখে ঢুকলাম। এবার হচ্ছে মায়ের থেকে রেটিং নেওয়ার পালা। সকালে এত খেটে রান্না করেছি, রেটিং নেওয়া হয়নি, জাস্ট সিনেমা দেখতে লেট হয়ে যায় বলে কোনো রকম হুটোপাটা করে বেরিয়ে গেছি। এই এবার রেটিং দাও, কোনটা বেশি ভালো হয়েছে?
কাতলা মাছটা খুব ভালো।
দই কাতলা ভালো হয়েছে, তাহলে আমি জিতেছি। তারপর আর তিনটের মধ্যে কি যেন ছিল, চিংড়ি তো তুমি খাওনি, অ্যালার্জি।
চিংড়ি তো খাইনি, অ্যালার্জি,
চিকেন চিকেনও খাওনি, মাটনও, মাটনটা খেয়েছো।
চিকেনও খাই। হুম,
হুম,
মাটন তো সিদ্ধ করে দিলেও খেয়ে নেবো, মাটন ভালো হয়েছে, ঝুমকি রান্না করেছে।
কি বাজে বলে, বলে সিদ্ধ করে দিলেও খেয়ে নেবো।
বেশি খাই না, এক পিস কি দুই পিস খাই আমি, বেশি পছন্দ খাই মানে খেয়ে নেবো বলে মানে গাদা গাদা খাই।
মানে আমি জিতেছি তো, তাহলে বৌদির থেকে তো ট্রিট নিতে হবে। আমার ভাইও বলেছে দই কাতলাটা বেশ ভালো হয়েছে। দই কাতলা ভাই আবার এক পিস চেয়ে খেয়েছে। একদিন পর রান্না করলাম, বেশ ভালো লাগছিল। যাই হোক, মাকে বলেছিলাম মাকে বলেছিলাম আজকে একটা গিফট কিনে দেবো, কিন্তু আর বেরোনো হয়নি। এটা ডিউ থাক।
হ্যাঁ, গিফট লাগবে না, প্রচুর জিনিস আছে ভাই।
না গিফট তো লাগবে, জন্মদিন স্পেশাল একটা গিফট হয়, সেটা লাগবে।
ওটা কেক দিয়েছি না, কোনো গিফট লাগবে না,
হ্যাঁ লাগবে, তুমি নিয়ে পরে আমাকে দিয়ে দিও।
না কোনো গিফট লাগবে না।
তো না দেবো, আমি একটা গিফট দেবো না কি জন্মদিনে তুমি ওটাই তো মনে রাখবে যে এটা মেয়ে আমাকে জন্মদিনে দিয়েছিল। যেমন তুমি হাতের ওই নোয়াটা এখনো যেটা পরো, এই যে হাতেরটা কোথায়, এই যে এইটা, হ্যাঁ এটা আমি মাকে ভ্যালেন্টাইন্স ডেতে দিয়েছিলাম। ভ্যালেন্টাইন্স ডেতে আমার কাউকে দে
তখন কত চেহারা ভালো ছিল, এখন সরু হয়ে গেছে।
হুম ভ্যালেন্টাইন্স ডেতে আমার কাউকে দেওয়ার কিছু ছিল না তখন, তো মাকে বলেছিলাম যে সেনকোতে অফার চলছে, কলেজ ছিল, তো তখন মাকে কিনে দিয়েছিলাম আর কি। তো এই হলো ব্যাপার। আজকের দিনটা তো জন্মদিন ফাটিয়ে সেলিব্রেশন হয়েছে ভাইয়ের। এখন বসে মিষ্টি খাচ্ছে। কেকটা খেয়েছো? কালকে খাবে। এবার ঘুমাই, কালকে আবার শো আছে। জাস্ট আমি এখন বিভৎস টায়ার্ড মনে হচ্ছে, এবারে বিছানায় পড়লেই জাস্ট আমি শেষ। যাই হোক, যারা সকালে দেখছো তাদেরকে গুড মর্নিং, আদারওয়াইজ আমার তরফ থেকে মন থেকে গুড নাইট। আমি নিয়েছি তো এখান এইভাবে আমি নিজেকে দেখতে আয়না থেকে যেন কেমন একটা লাগছে। তো এই চুলটাকে ঠিক করতে মোটামুটি অবস্থা খারাপ হয়ে যাবে। এখন যদি আমি এই চুলটাকে ব্রাশ করি প্রচুর হেয়ার ফল হবে, তাই ভাবছি ব্রাশ করবো না, আগে একটু অয়েলিং করে নিই, আগে তেল লাগিয়ে নিই, একটু তেল লাগিয়ে নিই, তারপর শ্যাম্পু করবো। তারপরে এই থোবড়াটাও ঠিক করতে হবে, মানে পুরো ব্যাপারটাই কেমন যেন হয়ে আছে। সকালে ঘুম থেকে উঠে দেখছি আমি চিনতে পারছি না নিজেকে। আয়নার দিকে তাকিয়ে বললাম, আমি জাস্ট আয়নার দিকে একবার তাকালাম, বললাম ও মা গো এটা কি, এরম টাইপের। তো যাই হোক, এবার হচ্ছে চুলে তেল লাগাবো। বাট আমি যেহেতু সব তেল লাগাই না, আমি একটাই তেল ইউজ করি, সেটা হচ্ছে আকাঙ্ক্ষার কেশপ্রাপ্তি, এই তেলটা। তো এটা আমি লাগাবো এখন চুলে, লাগিয়ে মোটামুটি ঘন্টাখানেক ঘন্টা দেড়েক রেখে তারপরে হচ্ছে শ্যাম্পু করে নেব।
তাহলে চুলটা আমার ঠিক হয়ে যাবে। আর যেহেতু টার্গেট নিয়েছি মোটামুটি ছাব্বিশে শেষের মধ্যে আমাকে ওই রাপুনজেলের মতো চুল বানাতেই হবে, হাঁটু অবধি মানে গজাতেই হবে, তো যেভাবেই হোক চুল আমাকে বাড়াতেই হবে। তাই জন্য আর কি চুলের যত্নটা নেওয়া। বাট কালকে আমি এইভাবেই ঘুমিয়ে গেছি। তো এখন হচ্ছে চুলে তেলটা লাগাই আগে, দাঁড়াও। এই চুলটা মোটামুটি খোলার, বাবা গো কি অবস্থা, আগে একটু একচোট, বাবা কি অবস্থা হয়ে গেছে চুলটা আমার, একচোট ব্রাশ করতে হবে। আর অপরাজিতা আন্টি বলে বড় মুখের ব্রাশ দিয়ে করতে, বাট আমি আমি খুঁজে পাচ্ছি না। তো এই চিরুনিটা আমার ব্যাগে সবসময় থাকে, এটা হচ্ছে একটা কাঠের চিরুনি। তো আমি একদিন আমি গুগল করছিলাম যে মানে কোন হেয়ার ব্রাশ আর কি চুলের জন্য ভালো, ওখানে দেখলাম যে কাঠের চিরুনি নাকি ইউজ করা খুব ভালো। তো ওই জন্য আমি এটা আমি সবসময় ব্যাগে নিয়ে ঘুরি। তো এটা দিয়ে আপাতত আমি হচ্ছে চুলটা আঁচড়াবো। ছিঁড়বে গো, বেশি আঁচড়ানো যাবে না, না তেলটা লাগিয়ে নিয়ে তারপর শ্যাম্পু করার পরে এমনিই ছেড়ে যাবে মনে হচ্ছে। থাক ছেড়ে দাও, দরকার নেই রিস্ক নিয়ে চুল ছিঁড়বে। এটা হচ্ছে আকাঙ্ক্ষার তেল, যার মেন কাজ হচ্ছে, যেমন আমি বলেছি যে চুল আমি আজ এবারে ওই হাঁটু অবধি করেই ছাড়বো, তো এই তেলটার মেন কাজই হচ্ছে চুল গজাতে সাহায্য করে। আর মোটামুটি কন্টিনিউ যদি তোমরা দু তিন সপ্তাহ লাগাও বুঝতে পারবে চুল কালো কালো হবে, মানে যাদের হয় না যে চুল আমার গ্রে হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, একটা কালচে ভাব চলে আসে চুলের মধ্যে। তারপর হচ্ছে ওটা কি অকাল পক্কতা বলে, আচ্ছা ড্যান্ড্রফ কমে ভালো করে ইউজ করলে, স্ক্যাল্প যদি কারো ড্রাই থাকে, ড্রাই স্ক্যাল্পের প্রবলেম থাকে সেটা ঠিক হয়ে যায়। তারপর হচ্ছে চুল নতুন চুল জন্মায়, মানে ঠিকঠাক করে যদি তুমি মেনটেন করতে পারো। হেয়ার গ্রোথে তো অসাধারণ এটা হেল্প করে আমাকে, মানে আমার সব থেকে পছন্দের একটা তেল এটা। পুরো চুলে এটা আমি এখন লাগাবো, লাগিয়ে নিয়ে তারপর শ্যাম্পু করবো, ঘন্টাখানেক ঘন্টা দেড়েক রেখে লাগিয়ে নিয়ে আগে পুরো চুলটাতে। টিভিতে চলছে হচ্ছে ভূতের সিনেমা, এখানে হচ্ছে আমার তেল অনেকটা অনেকটা ইউজ হয়ে গেছে, তুইও লাগিয়েছিস ওই জন্য দুজনেই আমরা মাথায় তেল লাগিয়ে নিয়েছি। পুরো চুপু চুপু করে লাগাতে হবে একদম, তাহলে গজগজিয়ে চুল উঠবে, যেরকম আন্টি বলে আর কি, অপরাজিতা আন্টি। তো পুরো মাথা ভর্তি করে একদম এরকম চুপু চুপু করে তেল লাগিয়েছি। এবার হচ্ছে কিছুক্ষণ জাস্ট ঘন্টা খানেক ঘন্টা দুয়েক ওয়েট করবো, বেশি ওয়েট করা যাবে না কেন ঠান্ডা লেগে যাবে। তো ওয়েট করবো, করে হচ্ছে আমি শ্যাম্পু করবো। তো শ্যাম্পু করার আগে আমি শ্যাম্পুটা দেখিয়ে দেবো একবার, বাট আপাতত হচ্ছে একটু ওয়েট করি। ঘুম থেকে ওঠার পর থেকে হয়ে গেছে কি কপাল আমার মন্দ বলেছে নিত্যানন্দ, ওই ডায়লগটা হয়ে গেছে। জাস্ট মাথায় তেল লাগিয়ে লাগালাম, লাগিয়ে ফেলাম, এক ঘন্টা রেখে স্নানে যাবো। সিকিউরিটি ফোন করে বললো জল এখন পাঁচটার আগে আসবে না। তো লাকিলি এখন বাজে হচ্ছে চারটে, জল চলে এসেছে, তো এখন আমি স্নানে যাব। আর এতক্ষণ ধরে আমার মাথা চাটার জন্য একজন বাড়িতে ছিল, জাস্ট কি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন হচ্ছে না, এই চক্করে মাথা খারাপ হয়ে গেল, ঘাড় ফাড় ধরে গেল। আমি বলেছি এখন চা করে না খাওয়ালে আমি ওর ঘাড় ছিঁড়ে দেবো। তো এখন আমরা স্নানে যাবো বাই the way. তো এখন আমি যে হচ্ছে শ্যাম্পুটা তেল লাগানোর পরে আমি লাগাবো সেটা হচ্ছে কেশ জ্যোতি, এটা হচ্ছে শ্যাম্পুটা।
এটা আগে ছিল অন্যরকম দেখতে, এখন অন্যরকম হয়ে গেছে। এই শ্যাম্পুটা লাগাবো, তার সাথে কন্ডিশনার। কন্ডিশনারটা যদিও লাগে না, বাট স্টিল ওয়াশরুমে আছে, মানে কন্ডিশনার লাগে না। এই শ্যাম্পুটা ইউজ করলে এমনি কন্ডিশন হয়ে যায়, বাট তবুও ইউজ। তার সাথে ইউজ করবো হচ্ছে এই কন্ডিশনারটা, এটা হচ্ছে প্রোকিওর। এই ওই বাথরুমে মনে হয় শ্যাম্পু কন্ডিশনার আছে। ওকে, তো এই হচ্ছে, এখনো যদিও পুরোপুরি হেয়ার আমার ড্রাই হয়নি, বাট এই হচ্ছে আফটার শ্যাম্পু আমার হেয়ারের আর কি কন্ডিশন। তো ভীষণ স্মুথ হয়ে যায় আর মানে ভলিউম লাগে, মানে চিড়ে চ্যাপটা হয়ে থাকে না, এটা হচ্ছে বিষয়। এবার হচ্ছে ফার্স্ট অফ অল সবাই আমাকে জিজ্ঞাসা করো যে চুল পড়ে যাচ্ছে, কি করবো কি করবো কি করবো। তো এটার জন্য একটা সলিউশন আমি উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে কল করো। আর প্রোডাক্ট তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো দোকানে পেয়ে যাবে, আর বাকি যেখানে যেখানে অনলাইনে পাবে আমি ওপরে লিখে দিচ্ছি। তার সাথে হচ্ছে যদি আকাঙ্ক্ষার ওয়েবসাইট থেকে ডিরেক্ট কেনো টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে ইনস্ট্যান্ট। তো এই হচ্ছে বিষয়, তাড়াতাড়ি চটপট অর্ডার করে নাও। আর যেন এটা কি বলার ছিল, হ্যাঁ, আর আমার মতো সবার যেন লম্বা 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 চুল হয়ে যায়, খুব সুন্দর। আমার হাঁটু অব্দি চুল হলে মোটামুটি তো আমি তো সেলিব্রেট করবোই, ছাব্বিশের মধ্যে এটা টার্গেট আমার করতেই হবে। তো এই হচ্ছে বিষয়, আমার হয়ে গেল হচ্ছে চুলের রুটিন শেয়ার করা। এবার নেক্সট দিন আসবো স্কিন নিয়ে। টাটা।